আরে রুম্পা ভাবি যে কখন আসলেন? এই তো ভাই, আপনার বউয়ের সাথে একটু গল্প করতে আসলাম। আরে ভাবি এসছে, ভাবিকে চা নাস্তা দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, ভাবিকে চা নাস্তা দিয়েছি। এই মহিলা আসলে আমার জামাইয়ের হ্যাংলামও বেড়ে যায়। আমি সব কিছুই বুঝি, তাদের চোখে চোখে কথা, ইশারায় কথা বলা, সব কিছুই বুঝি। আর মহিলা যাইতেও চায় না আসলে। আরে ভাবি, আপনি আসবেন তা বললে আপনার জন্য তো আমি বাজার থেকে কিছু নিয়ে আসতে পারি, বলেন কি খাবেন, এক্ষুনি এনে দিচ্ছি। আরে না ভাই, কিছু নিয়ে আসা লাগবে না, বসেন গল্প করি। বসেন গল্প করি, দাঁড়াও গল্প করাচ্ছি। আচ্ছা ভাবি, আমরা না একটু বের হব। আমরা কোথায় বের হব? কেন তোমার মনে নাই? তোমাকে না বলছিলাম আমাকে একটু শপিং এ নিয়ে যাবা? কখন বললে আমাকে? ওই দেখো তোমার সমস্যা, তুমি এই ভুলে যাও। ভাবি আপনি না একটু এখন যান, আমরা একটু বাইরে যাব। আপনি এখন যান, অন্য সময় আমরা গল্প করব। ও বাহিরে যাবেন? আমারও অবশ্য একটু দরকার ছিল বাহিরে। কি বলেন ভাবি, তাহলে চলেন তিনজন একসাথে যাই শপিং এ। আরে না না, কি বলতেছো, আমাদের তো আরো অনেক কাজ আছে। না না ভাবি, আমরা একসাথে অন্যদিন যাব, আজকে আমাদের একটু বেশি কাজ আছে। হ্যাঁ। ও অনেক কাজ তাই না? তাহলে আজকে থাক, আজকে তাহলে আমি উঠি। জি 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 ভাবি যান, আজকে আজকে আর আমরা গল্প করবো না, আমরা তো বের হব, এক্ষুনি বের হব যেহেতু। ঠিক আছে ভাবি, আল্লাহ হাফেজ। উফ, মহিলা আসলে আর যেতেই চায় না। এই কোথায় যাবে তুমি এখন? আর কখন বলেছিলি তুমি আমায় শপিং এর কথা? আরে বলেছিলাম বলেছিলাম, তুমি ভুলে গেছো। থাক, এখন আর যেতে হবে না, তোমার যেহেতু মনে নেই এখন আর যাবো না আমি। আচ্ছা আমি আবার কি বললাম? আমি ভুলে গেছি সেটাই বললাম। হ্যাঁ হ্যাঁ, আমার কথা তো তুমি ভুলে যাবেই, তোমার মনে তো সারাদিন ওই রুম্পা ভাবেই থাকে। এই নাও আবার শুরু করলে তুমি। আমি আবার কি শুরু করলাম? তোমাদের পুরুষ মানুষের স্বভাব না ভীষণ খারাপ, ঘরে বিরিয়ানি রেখে তোমরা বাইরে পান্তা ভাত খেয়ে বেড়াও। আর এই রুম্পা ভাবির মতো কিছু চিপকো মহিলা আছে যারা অন্যের জামার সাথে সারাদিন চিপকা চিপকি করে, সারাদিন পুটুর পুটুর করে, ফিস ফিস করে। আর এইসব মহিলাদের জন্য না অন্যের সংসারে অশান্তি বাঁধে, যত সব।
কিছু পুরুষ এখনো পর্যন্ত নিজের লুঙ্গিটাও সামলাইতে পারে না, কিন্তু স্বপ্ন দেখে চারটা বউ সামলাবে।
শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো।
শালার মইরেও শান্তি নাই, ওখানেও পিছে পিছে যাবে।
এই, তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা?
শব্দ ছাড়া কান্না আর টাকা ছাড়া পথ চলা কতটা কষ্টের সেইটা একমাত্র পুরুষই জানে। তবুও সেই পুরুষকেই অনেক সময় মূল্যায়ন করা হয় না, তার ত্যাগকেই অবহেলা করা হয়।